আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বাড়িতে হঠাৎ মেহমান চলে আসলো, কিন্তু দেওয়ার মতো কিছুই নেই। চিন্তার কোনো কারণ নেই। যদি কয়েকটা ডিম থাকে আপনার কাছে, তাহলে মাত্র দশ মিনিটে আপনি এই রেসিপিটা বানিয়ে মেহমানদের দিতে পারবেন, আর তারা আপনার তারিফ না করে থাকতে পারবে না। তো চলুন এবার দেখিয়ে দিচ্ছি রেসিপিটা। এখানে আমি ছটা ডিম নিয়েছি। এখানে আমি লাল ডিমটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদাটাও ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো ডিফারেন্স হবে না। তো এবার ডিমগুলোকে আমি খুব ভালোভাবে এরকম একটা হুইস্কের সাহায্যে ফেটিয়ে নেব। ফ্রেন্ডস, পুরো রেসিপিটা দেখার পর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন এবং পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে ডিমটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, কোনো রকম লাম্পস নেই। এবার এখানে আমি নিচ্ছি পাঁচশো এমএল মতো দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এবার দুধটা একটু ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে ডিমের মধ্যে একটু মিশে যায়। এবার আমি এর মধ্যে কিছুটা কালার অ্যাড করব। এখানে আমি কেশর পাউডার কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ইয়েলো ফুড কালারও ব্যবহার করতে পারেন। কালারটা দেওয়ার পর আরও একটু ফেটিয়ে নেব যাতে করে খুব সুন্দরভাবে মিশে যায়। ভিডিওটা আমি এখানে একটু ফাস্ট করেছি যাতে আপনাদের বোরিং না লাগে তার জন্য। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। এখন কিন্তু আমি গ্যাসটা ধরাইনি, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ঘি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার ঘিটাকে একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটা অন করার পর কিন্তু হাত বন্ধ রাখলে হবে না, কন্টিনিউয়াসলি হাতটাকে চালিয়ে যেতে হবে। যদি আপনি থেমে যাবেন তাহলে কিন্তু নিচে একটা লেয়ার পড়ে যাবে, তখন কিন্তু হালুয়াটার দানাদার হবে না। তো আমি হুইস্কটা রেখে দিয়ে এরকম একটা চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে হালুয়াটা কিন্তু খুব দানাদার হয়। এবার চামচের সাহায্যে দেখুন কন্টিনিউয়াসলি নাড়তে হবে। তো নাড়তে নাড়তে দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। তো একবারও থামলে হবে না, নেড়ে যেতে হবে। তো এবার দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে এসছে। তো হালকা হালকা দানাও হচ্ছে সাইডে দেখতে পাবেন। দেখুন এখানে আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। ফ্রেন্ডস, আপনারা আমার চ্যানেলে কি ধরনের রেসিপি দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে কোনো রেসিপির, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও আপলোড করার। তো দেখুন দেখতে দেখতে কিন্তু হালুয়াটা দানাদার হয়ে এসছে। দেখুন একদম মিহি দানা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। দেখুন আর অনেকটাই কিন্তু জলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে কিছুটা চিনি অ্যাড করে দেব। এখানে আমি নিয়েছি প্রায় দুশো গ্রাম মতো চিনি। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। মিষ্টিটা তো সবসময় আমাদের পছন্দ মতো করে নিতে হয়, কারণ কেউ হয়তো মিষ্টি কম খায় বা বেশি খায়, তার জন্য। তো এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। আর চিনিটা দেওয়ার পর কিন্তু অনেকটাই জল ছেড়ে দেয়, দেখুন অনেকটাই জল হয়ে গেছে। তো এবার এটাকে আমাকে হাই ফ্লেমে জাল করে নিতে হবে যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। এবার এখানে আমি আরও দু চামচ ঘি ব্যবহার করব।
তো ঘিটা দেওয়ার পর আবারও আমি নাড়তে থাকবো। আর এবার কিন্তু এই চামচের উপর দিয়ে এভাবে দানাগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে, যাতে করে যেগুলো মোটা আছে সেগুলো ভেঙে মিহি হয়ে যায়। এখানে আমি তিনটে ছোটো এলাচ দিলাম, এলাচগুলো আমি থেতো করে নিয়েছি। এবারে চামচের নিচের সাহায্যে এভাবে করে একটু দেবে দেবে দিতে হবে, যাতে করে দানাগুলো মিহি হয়ে যায়। আর ঘন ঘন কিন্তু নাড়তে হবে, একদম কিন্তু ছাড়লে হবে না, তাছাড়া নিচে লেগে যাবে। কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করার পর দেখুন এখানে হালুয়াটা কিন্তু একদম শুকিয়ে এসছে, এর মধ্যে কোনো রকম আর দুধ নেই বা কোনো রস নেই, দেখতেই পাচ্ছেন। আর যখন দেখবেন চারিপাশ দিয়ে যখন এরকমভাবে ঘি ছাড়বে তখন কিন্তু বুঝে নিতে হবে যে হালুয়াটা তৈরি হয়ে গেছে। তো এখানে হালুয়াটা আমার রেডি হয়ে গেছে। জাস্ট কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব যাতে করে আরও ভালোভাবে ঘিটা ছেড়ে যায়। এবার হালুয়াটা খাওয়ার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলুন আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই হালুয়াটা একটু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু অতটাও ভালো লাগে না। তবে যদি কারো ঠান্ডা ভালো লাগে তাহলে অবশ্যই খেতে পারেন। আমার এই ডিমের হালুয়াটা কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো আপনাদের কেমন ভালো লাগে, গরম না ঠান্ডা, আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো পরে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।